মারহাবা বিকুম সালামুন আলাইকুম সিজদার মাধ্যমে ইমান আনায়ন সুরা আল ইমরান আয়াত ওয়ান হান্ড্রেড একশত তেরো লাইসু সাওয়া তারা সমান নয় মিন আহলেল কিতাব উম্মাতুন আহলেল কিতাবদের মধ্যে একটা উম্মত অ এ মাতুন ইতলু না আয়া তিল্লাহ আনা ইল্লাইল আললে কিতাবদের মধ্যে একটা উম্মত একটা দল রয়েছে। পয় মাতুন য়াতলু না আয়া তিল্লা, আনা ইল্লাইল। যারা দাঁড়িয়ে থাকে কাইম করে। আল্লাহর আয়াত, ইয়াতলু না আয়া তিল্লাহ। আল্লাহর আয়াতকে তিল্ল আত করে। রাতভোর যারা এই আল্লাহর আয়াতকে তিলাওয়াত করে তারা একটা দল ওয়াহুম ইয়াসুজুদ তারাই হলো সিজদাকারী তারাই সিজদা করছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আহালি কিতাবদের মধ্যে একটা উন্মুত যারা আয়াত তিলাওয়াত করছে এবং সিজদা করছে আমরা যেটা জানি যে আয়াত তিলাওয়াত করে তারপরে এখানে লেখা হয়েছে সিজদার আয়াত তা আয়াত তেলাত করে ঠাস করে মাটিতে পুড়ে গেল ওটা তাহলে আয়াত তেলাওয়াতের মাধ্যমে সিজদা হচ্ছে পরের আয়াতে বলা হচ্ছে ইউ মেনুনা বিল্লা আয়াত তিলাওয়াত করছে সিজদাই পড়ছে সিজদা অবনত হচ্ছে ইউ মেনুন বিল্লাহ। আল্লাহতে মান আনছে ওয়া লেয়মেল শেষ দিবসে মান আনছে ওয়াইয়া মরুন আবিল মারুফ এবং নির্দোষতা প্রদান করছে অবস্থা জ্ঞাত হয়ে ওয়াইয়ানহাউনা আনিল মনকার এবং সমস্ত মুনকারকে অশিক্ষিতকে তারা বারণ করছে ওয়াইউ ফিল হায়রাত আর ভালো ভালো কাজ তারা দৌড়িয়ে দৌড়িয়ে এগিয়ে যাচ্ছে উলা ই ক্যামিনা এরাই হলো সালেহ তারপরে ই উমেনু না আল্লাহ তেমন আনে তা আগের আয় যেটা বলা হচ্ছে অয়মাতুন ইয়াতলু না আয়া তিল্লাহ লাইল যারা আল্লাহর আয়া তিলাউত করে দণ্ডায়মান কায়েম করতে চায় আনায় লাইল রাতভর রুয়া হোম সাজদুন তো ইমান আনয়নের পূর্বে স্তর হলো শিজদাকারী হতে হবে আপনাকে আয়া তিলাউত করে মেনে নিতে হবে পরের আলোচনার আয়াত সুরা আইন কি হল তাদের তারা ইমান আনছে না ইমান আনছে না কেন সেটা একুশ নম্বর আয়তে বলা হচ্ছে ওয়েজা করিয়া আল কোরআন যখন তাদের উপরে পাঠ করা হয় আল কোরআন লা তাহলে কোরআন পাঠ করলে সিজদা করলে কি মান হয় সিজদা মানে মাটিতে পড়ে যাওয়া কপালে মাথা স্পর্শ করে এটা হিম আল কোরআন কোরআন হলো একটা পাঠের জিনিস এটা কি করে কানে শুনে যুদুন এটা মানতে হয় আল কোরআন যখন তাদের কাছে পাঠ করে শোনানো হয় যুদুন তারা মানতে পারছে না যুদুন, মোজারি বাল আল্লা জিনা কাফারু ইউকা বরং তারা কুফুরি করছে যাদের উপরে ওরান পাঠ করে শোনানো হয় তারা সেটা মানে না তারা কি আল্লা জিনা কাফারু ও ইউকা তারা দেখবেন ওরান মানছে না আবার মিথ্যা প্রতিপাদন করছে এই আয়াতের অনুবাদ এই আয়তের ব্যাখ্যা এরকম নয় এই আয়াতের আরও ব্যাখ্যা আছে এই সমস্ত কথাবার্তা আসলে কোরআন তারা মানে না এবং কোরআনের উপরে মিথ্যা প্রতিবাদন করে তৌবা আয়াত তে এসে বলা হচ্ছে ইন্নামা ইয়া মরু মাসাজিদ আল্লাহ ইন্নামা ইয়া মরু যারা আবাদ করে চর্চা করে মাসজিদ না একটা মাসজিদ না মাসাজিদ আল্লাহ তাদের শেষ করার যে স্থান বিষয়সমূহ সেগুলো যেগুলো মেনে নেওয়ার বিষয়গুলো যারা চেষ্টা করে আবাদ করে চর্চা করে আল্লাহ সেজদার বিষয়গুলোকে মানা মানাবিল্লাহ সেই তো ইমান আনলো আল্লাহ হতে ওয়াল সেই তো ইমান আনলো শেষ দিবসে ওয়া আ মা সালাহ সে প্রতিষ্ঠা করলো সালাতকে ওয়া আতা জাকাত আর সে আসলো পরিশুদ্ধ তাই ওয়ালাম ইয়াকসা ইল্লাল্লা আর আল্লাহ কাউকে ভয় করেনি এটা ইমান একটা অংশ তো আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না আমি অনেক শত কথা বলি চেষ্টা করি যে কাউকে ভয় না করে আল্লাহর উপর তাকাল করে চলার ফা আসা তাহলে আশা করা যায় উলাইকা আন মিনাল মুহতাদিন তাহলে আশা করা যায় একদম কনফার্ম না তারা হেদায়েতের মধ্যে আছে তাহলে হেদায়ত প্রাপ্ত কেমনি হবেন যে এই বিষয়গুলো ইমান আনা এনামা ইয়ামুরু মুরু আল্লাহ আল্লাহ সকল মাসিদ সমূহ মেনে নেওয়ার বিষয়গুলোকে যারা ইয়া মরু চেষ্টা করেছে চাষাবাদ করেছে চর্চা করেছে মান আমান আবিল্লা এইভাবে আমান হয় সিজদার মাধ্যমে মানুষ ইমান আনান করে সিজা তাহলে কি আপনি আয়াত শুনবেন মাটিতে পড়ে যাবেন সেটা সুরা নাম্বার বত্রিশ সুরা নাম সাজাদা মানে সাজাদার বিষয়টাই বলা হয়েছে আয়াত নাম্বার ফিফটিন পনেরো নিশ্চয় যারা ইমান আনে ইউ মেনু ইমান আদায়কৃত হয় বে আয়াতেনা আমার আয়াত সমূহে আল্লা জি এজা জুকেরু বিহা যখন তাদেরকে স্মরণ করে দেওয়া হয় আয়াত দিয়ে বোধের মধ্যে নতুন উন্মেষ সৃষ্টি করুন বোঝার চেষ্টা করুন আমরা বোঝার চেষ্টা করি ইন্নামা বেহা বে আয়াত আমার আয়াতকে তারাই আল্লাহ জুকেরু বিহা যখন তাদেরকে এটা স্মরণ করে দেওয়া হয় এই জুকেরু বিহা এখান থেকে খারু সুজ্জাদা খারু ঢুসকালটি পুরে এরকম না খারু একটা কর্ণমূলে এজা জুকিরু বিহা যখন এখান থেকে স্মরণ করে দেওয়া হয় ঠাপ করে মাটিতে পড়ে যায় এরকম বিষয় না খাররু কর্ণ মূলে নাই সূর্যাদা দুই শেষ নয় ঠাপ ঠাপ করে দুটো মেরে দিলে এরকম না সূর্যাদা বহু বচনে একদম যেটা জুকে রু আপনাদেরকে স্মরণ করে দেওয়া হয়েছে বহুগুলো বিষয় তখন সূর্যাদা এই স্তরে স্তরে আপনারা মেনে নিয়েছেন এটাকে বলে সুজ্জাদা। একটা সিজদা দুইটা সিজদা নয় অনেকগুলো মেনে নেওয়ার বিষয়কে বলা হচ্ছে সুজ্জাদা। ইমানটা কীভাবে হচ্ছে ইন্নামা ইয়ে মেনু ইমানটা হচ্ছে এইভাবে বে আয়াত আমার আয়াতের আয়াত দিয়ে আল্লাহ জুকুরু বেহা যখন এদের স্মরণ করে দেওয়া হচ্ছে খারু কর্ণ মূলে নিচ্ছে সুজ্জাদা মেনে নিচ্ছে আগে কানে শুনে তারপরে মেনে নেয় ওয়া সাব্বা হৌ হিম আর তার তাজবি করে হামদ দিয়ে রবের হামদ রবের প্রশংসা দিয়ে সুহানা রব্বিনা ওয়া হুম লা ইউস্ তারা অহংকার গর্ম দর্প করে না অহংকার করে খুব বেশি বুঝে ফেলছে আপনি যা বলছে হয় নাই এই দুনিয়ার কোটি কোটি লোক কি কিছু বোঝে নাই আপনি একলা বুঝছেন এরকম কথাবার্তা অহংকার দর্প কথা এই টাকনোর উপরে প্যান্ট পরলে দর্প দর্প অহংকার থাকে না এরকম বিষয় না দর্প অহংকার এই বুকের ভিতরে এইখানে টাকনুতে না এগুলো বুঝতে হবে সুরা তহা আয়াত সিক্সটি নাইন উনষাট ওয়া আলকি মাফিয়া নেকা এখানে মহান আল্লাহ আহকামুল হাকিমিন মুসানবিকে বলছেন যে আপনি নিক্ষেপ করবেন আপনার ইয়ামিনে আপনার যে অর্জন রয়েছে আপনি যেটা বুঝছেন সেইটা তলকাও আর তাদেরটা তারা যে বানাইছে সে ধরবেন আর ছুঁড়ে ফেলে দেবেন এই যে আমাদের সাথে লোকজন কিন্তু তর্ক বিতর্ক আসে না আলোচনায় আসে না কারণ তারা জানে যে তারা যেটা বানিয়েছে সেটা তো খাপ করে ধরে ছুঁড়ে মেরে দেওয়া হবে ওই জন্য তার আলোচনায় আসতে চায় না দু একজন আসলে যখনই আমরা বলি যে কোরআনের আয়তিটা আছে আর আপনারটা ফিরে দিই হ্যাঁ তখন তো চলে যায় তা তালকাফ মা সানাও তারা যেটা আমি সেভাবে ধরবে ফাঁটা ফেলা দিতে হবে ইন্ন মা কি এটা হলো এমন একটা ভাবে বানাইছে সাহের জাদুকরী কথা একদম ধোকা হয় যেমন মনে হয় যে একদম সত্য একদম সাজিয়ে বানিয়ে এমন কথা বলবে মনে হয় যে এটাই একদম এটাই সত্য জাদুটা কি মিথ্যা এবং উপস্থাপন করা হয় সত্যের করে তাহলে কায়দু এটা ষড়যন্ত্র জাদু ইফেস আর কখনোই জাদুকররা সফল কাম হয় না যখন ছেড়ে নিয়ে আসে তহার সত্তর নম্বর পাওয়া দেখা হওয়া বুঝতে পারা দেখে ফেলছে কি দেখে ফেলছে কররা। জাদুকররা জাদুকররা জাদুটা দেখে ফেলেছে এই যে ভ্রান্তিটা খুলে গেছে সূর্যাদা বাস্তবতা মেনে নিয়েছে দাপ করে মাটিতে পড়ে গেছে একদম এরকম না দুনিয়াতে কোনো কাজে কেউ কোনো দিন মাটিতে ধাপ করে পড়ে যায় না এটা কোথাও দেখবেন না যে ভাই আপনি দুনিয়াতে কোটি কোটি ডিবেদ হয় কোথাও দেখবেন না যে একদল একদলটা বুঝাতে পেরেছে আর একদলটা সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে গেছে এরকম না মেনে নিয়েছে তাদের যুক্তি তর্ক মেনে নিয়েছে ফাউল যখন তারা লেখা হয়েছে দেখে ফেলেছে একদম ক্লিয়ার আসারাতু জাদুকরদের সূর্যাদা সঙ্গে সঙ্গে মেনে নিয়েছে জাদুকর তো সফল হয় না এটা ফাঁস হয়ে গেছে তারা যেটা এই মিথ্যা যেটা সাজিয়েছিল এটা সত্যতে পরিণত হয়ে গেছে যে এটা এটা না অলু আনা সঙ্গে সঙ্গে বলছে আমরা ইমান আনলাম এই জাদু দেখেছে আর ওই সব জাদু বয়সে এই যে একদম সাপে এসে খেয়ে ফেলছে এগুলো না একটা হলো মিথ্যা ষড়যন্ত্র সাজানো আর একটা সত্য সত্য উপস্থাপছে মিথ্যা দূরীভূত হয়ে গেছে তা পরিষ্কার হয়ে গেছে লেকা হয়েছে জাদু যখন দেখা হয়ে গেছে শেষ পরিষ্কার এটা ভ্রান্ত সূর্যাদা প্রকৃত সত্য সবাই মেনে নিয়েছে মাটিতে পড়ে যায়নি তাহলে মাটিতে পড়ে গেলে ওই যে মাটিতে পরে মাটিতে পড়ে গেছে এই মাটিতে পরে এইভাবে বুক তুলেই বলছে মুখ তুলে বলছে কালু তারা বলল বললো নাম আল্লাহ আলহামদুলিল্লাহ বে রব্বি সেই যাদের প্রতি পা লোক হারুন আর মুসা মুসাফ এবং হারুনের যে আমরা যেটা বলতে যাচ্ছি যে আপনাকে ইমান আননের পূর্বে প্রকৃত সত্যকে মেনে নিতে হবে তারপরে বিশ্বাস আগে সত্যকে মেনে না নিলে বিশ্বাস কিভাবে হয় তো ইমান আননের প্রকৃত সূত্র হল আপনাকে সিজাকারী হতে হবে যে একটা প্রথমে বলেছিলাম যে লাইসু সাওয়ান। তারা সমান নয় মিন আহলে আহ কিতাবের মধ্যে একটা দল আয়াত আয়াত আনা যারা রাত ভোর আল্লাহ আয়াত করে ওয়াহু ইয়াসযুদ তারা মানতেছে একটার পর একটা মানতেছে ইয়ুদুন তারা মানতেছে তাহলে ইমান আনানের যে লেভেলটা সেটাই বলছে এখন তারা কি করছে পরের আয়াত বলা হচ্ছে ইউমিন আবিল্লা তার ইমান আনছে আল্লাহতে প্রথমে আয়াত পড়ছে গভীর রাতে চিন্তা গবেষণা করছে আফালাইয়া তাত আল কোরআন কোরআন নিয়ে গবেষণা করছে তারপর তারা সিজদা করছে মেনে নিচ্ছে তারপরে আল্লাহতে ইমান আনছে এই যে ইমান আননের প্রক্রিয়া তা আমরা বললাম যে ইমান আননের প্রক্রিয়া হলো প্রথমে সিজদাকারী হতে হবে সিজদা করতে হবে স্তরে স্তরে কোরআনকে সুযু মেনে নিতে হবে এটা কখনো নয় ফিজিক্যাল অনেকে বলে থাকে হাতে আপনার সাক্ষী দিবে এই মাটিতে হাত রাখছেন সাক্ষী দিবে এই কথা কোরআনে আছে কোথায় থেকে বানি বে আপনার হাতে কি কামাই করছেন এখানে একটু আগে বলা হলো যে ইয়া মিনে কা আপনার কামাই কি। সুরা তহার আপনি নিক্ষেপ করুন আপনি লেখা করুন দেখিয়ে দিন কি মাফি ইয়ামিনে কা ডান হাতে যা দান হাতে কি আছে কি অর্জন করেছে মুসানবী কি জ্ঞানটা অর্জন করেছে সেটাই সে নিক্ষেপ করেছে তালকাফ মাসানাউ এই সেটা দিয়ে আপনি তাদের যেই আবিষ্কার করেছে কোরআনের বাইরে আল্লাহর বিরানের বাইরে তারা যেটা আবিষ্কার করে ধোকা দিচ্ছে স্যের করছে সেটাকে ধরে না সুরে মেরে দেন এটা এটা ইয়ামিনিকা মানে হাত সাক্ষী দেয় আপনি সেই জায়গায় মাটিতে হাত রাখছেন এটা সাক্ষী দেবে এগুলো কথা আল কোরআনে কোথাও নেই কিছু লোক বানিয়ে বানিয়ে বলে হাত সাক্ষী দেবে হ্যাঁ হাত সাক্ষী দেবে তার মানে এই নয় যে হাত দিয়ে আপনাকে এবাদত করতে এবাদত মানে মাটিতে হাত দিতে হবে হাতে হাত দিতে হবে এগুলো নয় আপনার হাতের কাজটা বহু বহু মানুষ যা কামাই করে এই দান হাতেই তো কামাই করে সেগুলোকে বলা হচ্ছে সেগুলো হাত সাক্ষী দিবে আপনারা কোনোভাবেই নেবেন না এই জন্য এই সমস্ত বিভ্রান্ত ঝাক্কা স্মলনারা এই হাতে সাক্ষী দিয়ে বলে একদমই তাদের সেই রুকুতে করে সুবনালা সুবনালা গলা বলে এগুলো নয় মহাবিশ্বর গ্রন্থ আল কোরআন থেকে শেষদার সম্পর্কে বলার চেষ্টা করলাম শেষদার মাধ্যমে কিভাবে ইমান আনান করতে হয় সেটা বলার চেষ্টা করলাম আপনার এই ভিডিও ভালো লাগে তবে আপনার একটা দায়িত্ব রয়ে যায় সেটা হলো এই ভিডিওকে শেয়ার করা আপনি আপনার চ্যানেলে শেয়ার করেন আপনার ফেসবুকে শেয়ার করেন আপনার সাথে তো আপনার কিছু বন্ধুবান্ধব এই সাবস্ক্রাইবার রয়েছে তারাও তো এই ভিডিওগুলো এই আল কোরআনের কথাগুলো আমার ভিডিও নয় আল কোরআনের কথা আপনি প্রচার করুন أَنِ الْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ